বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা আলু নিয়ে নিচ্ছি, গোটা আট দশেকের মতন। এবারে এর থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখো সমস্ত আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি এই আলুগুলোকে দু অর্ধেক করে কেটে নেব। আলুর রেসিপিটা এইভাবে তৈরি করে নিলে বাড়ির প্রত্যেকটা সদস্য বারবার রিকোয়েস্ট করবে এইভাবেই তৈরি করে দিতে। প্রত্যেকটা আলুই আমি এইভাবে কেটে নেব। আজকে আলু দিয়ে একটা ভীষণ সুন্দর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো আমি এখানে কড়াইতে জল চাপিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে চামচটা করে একটু ঘুরিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে একটুখানি সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, প্রায় সেভেন্টি পারসেন্টের মতন সেদ্ধ করে নিলেই কিন্তু হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপরে আমি একটা ঢাকনা দিয়ে দেবো। মিনিট পাঁচ সাতের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। দেখো একদম ফুটে গেছে জলটা, আলুটাকে দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। দেখো বেশ সেদ্ধ হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো। এইভাবে আলুটাকে জল ছেঁকে সরিয়ে রাখবো। এবারে ঠান্ডা করতে দিলাম একটা থালার মধ্যে ঢেলে। এবার কড়াইতে তেল চাপিয়ে দিলাম। আজকে আমি রান্নাটা সাদা তেল দিয়েই করব। এখানে চার টেবিল চামচের মতন সাদা তেল নিয়েছি। এরপরে পেঁয়াজ কেটে রেখেছি গোটা চারেক মাঝারি সাইজের, একটু বড় বড় করে কেটে নিয়েছি আর পাল্পগুলোকে ছাড়িয়ে দিয়েছি। দেখো এবারে খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে হালকা করে ভেজে নেব। এটা আমার আজকে খুব বেশি ভাজার দরকার নেই। আজকে একটা খুব সুন্দর আলুর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। যখন পেঁয়াজটা এইরকম পর্যায় পর্যন্ত হলো তখন আমি কেটে রাখা বেশ অনেকগুলো দশ বারোখানা রসুনের কোয়াকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখো ঠিক এইরকম পর্যায়ে হওয়ার পরে আমি এর মধ্যে এক চামচের একটু বেশি বাটার দিয়ে দিলাম।
বাটার দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হলো, তারপরে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু আমি আজকে আলাদা করে ভাজলাম না, ঠিক এরকম পর্যায় পর্যন্ত সেদ্ধ করে নিয়ে আমি পেঁয়াজ আর রসুনের সাথে ভালো মতন করে এটাকেও একটুখানি ভেজে নেব। বেশ অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। আজকের এই আলুর রেসিপিটা রুটি, লুচি, পরোটা, নান সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম জমে যায়। আর এই রেসিপিটার এত সুন্দর গন্ধ বন্ধুরা, তোমরা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবে না। যাই হোক, অনেকক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি এখানে হাফ চামচের মতন লবণ দিলাম, কেননা বাটার দিয়েছি প্লাস এ আলুটাকে সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম, এই জন্য এখন বুঝে সুঝে হাফ চামচ লবণ দিলাম। পরে লাগলে পরে আমি আরেকটু লবণ দিয়ে দেবো। এবারে এইভাবে আমি অনেকক্ষণ ধরে এইটাকেও সুন্দর করে ভেজে নেব। দেখো ভাজাটা যখন এরকম পর্যায় পর্যন্ত হলো, তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, এই জন্য একটা কাঁচা লঙ্কাই দিয়েছি বড় দেখে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম রঙটা সুন্দর হওয়ার জন্যে। এরপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়োর সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু বেশি মশলা যাবে না, হলুদ দেব না, আর অন্য কোনো জিরে বা ধনে এইসব মশলা দেব না। এটা একদম আজকে নতুন ধরনের একটা আলুর দমের রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কী মেশাচ্ছি না মেশাচ্ছি কিছু বুঝতে পারবে না। আজ আমি তোমাদেরকে অনিয়ন গার্লিক পটেটো রান্না করে দেখাবো। লবণটা একটু কম মনে হচ্ছিলো, সেই জন্য আমি এখানে হাফ চামচের মতো আর লবণ দিয়ে দিলাম আর এক চামচের মতন চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। এবার লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা একটা মনের মতন নামও দিতে পারো। আমি এটাকে অনিয়ন গার্লিক potatorecipe রান্না করছি আপাতত। এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি।
এরপরে আমি দিয়ে দিচ্ছি প্রায় দু চামচের মতন টমেটো সস। এই টমেটো সসটা দিয়ে যতটা টেস্ট হবে, এর মধ্যে কিন্তু কেটে টমেটো দিয়ে দিলে কিন্তু ততটা টেস্ট হবে না বা ভালো গন্ধটা আসবে না। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে টমেটো গ্রেট করেও দিতে পারো। যাই হোক, আমি টমেটো সস দিয়ে এই সমস্ত কিছু দিয়ে ভালো করে আলুটাকে বেশ খানিকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু খুব বেশি জল যাবে না, ঠিক মাখো মাখো ভাব হবে। দেখো আলুটাকে কেটে দেখিয়ে দিলাম, রান্না করতে করতে কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারলে আলু কিন্তু একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি অল্প একটুখানি পরে জলে ছিটে দিয়ে দেবো। এরপরে দিয়ে দিলাম অরিগ্যানো। এই অরিগ্যানো দিলে কিন্তু এত সুন্দর একটা গন্ধ হয়, মানে তোমরা না তৈরি করে খেলে বুঝতে পারবে না। আমি নানা রকম রান্নার মধ্যে এক্সপেরিমেন্ট করি, খেতে ভালোই লাগে, তাই তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। যাই হোক বন্ধুরা, আমরা তো সবাই এক একটা রান্না নিয়ে এক্সপেরিমেন্টই করি, যার জন্যে আমরা নানা রকম চ্যানেলে নানা রকম রেসিপি দেখতে পাই। যাই হোক, এরপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, অবশ্যই একদিন এইভাবে আলুর এই রেসিপিটা রান্না করে খেও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। রান্না টান্না করার পরে আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আমি কিন্তু এর মধ্যে সামান্য একটু জলের ছিটে দিয়ে দিয়েছিলাম, খুব বেশি ঝোল কিন্তু করব না, এটা একটু গ্রেভি গ্রেভি ভাবই হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিলাম। যাই হোক, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। যাই হোক, আমার কাছের দূরের বন্ধুরা, আমার অনেক ভালোবাসা নিও। আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।